Doctor উনি এই অসহায় বন্যা বন্যার্ত মানে ভাঙন কবলে যে মানুষ বন্যায় কবলিত হয়েছে, পানিতে তলিয়ে আছে, বিভিন্ন অসহায় দুর্দশার ভিতরে আছে, তাদের মাঝে ওনার পক্ষ থেকে একত্রে ভালো খাবার খাওয়ানোর জন্য আমরা স্বেচ্ছাসেবক হিসেবে বানিয়াখালী বাজার থেকে আমরা, আমি আমার স্টুডেন্ট এবং আমাদের আরও সিনিয়ররা আছে, মিলে আমরা এখানে খাবার বন্টন করতে আসছি। ওনাদের দুঃখ দুর্দশা যদি একটু হয়, একটু একটু হলেও যাতে আমরা দূর করতে পারি মানব মানব।
খুলনার পাইকগাছার যে বা বেড়িবাঁধ ভেঙে যাওয়ার যে জায়গায়, সেই জায়গায় আমরা এসেছি। এর আগে নোয়াখালীতে গিয়েছিলাম, নোয়াখালী ফেনীর কয়েকটা জায়গায়। সো এখানের সাথে ওখানের যে ডিফারেন্সটা দেখলাম, ওখানে অনেক বেশি পানি ছিল, বন্যার পানি, বৃষ্টির পানি একসাথে। এখানে যেই ডিফারেন্সটা দেখলাম যে কয়েক, যেহেতু প্রায় দশ বারো দিন পার হয়েছে, এখানের পানি নামতে শুরু করেছে। সো আসলে বন্যার তো কয়েকটা ফেজ রয়েছে, যে শুরুতে যেরকম শুকনো খাবারের প্রয়োজন হয়, এরপরে আসলে কুকড খাবারের প্রয়োজন হয়। সো আমরা এই এইবারে মানে রান্না করা খাবারই নিয়ে এসেছিলাম। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যে মানুষ বলছিল যে তারা সবজি খিচুড়ি খেতে চায় না, সো আমরা এই জন্য চিকেন বিরিয়ানি নিয়ে আসার চেষ্টা করেছি এবার। তো আসলে যেটা হয় যে বন্যার পরবর্তী যেই স্টেপ, মানুষজন অনেকেই এখানে ঘর বাড়ি হারিয়েছেন, ঘর ভেঙে গেছে এবং তারা এই ভেড়ির উপরে এসে টেম্পোরারি শেল্টার নিয়েছেন। হয়তো এখানে ছোটোখাটো চুলা বানিয়ে রান্না বাড়া করে খাচ্ছেন, কিন্তু পানি কমতে শুরু করতেই তাদের কিন্তু তার যার যার ঘর বাড়িতে ফিরে যেতে হবে এবং সেই মেরামতের যে হেল্প সেই সেই জিনিসটা কিন্তু রয়ে যাচ্ছে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে প্রায় দুই এক বছর পর পরই এই ধরনের বেড়ি ভেঙে এই এরিয়ার মানুষ যেভাবে সাফার করছে, এই বেড়ির একটা পার্মানেন্ট সলিউশন আসলে দরকার, যাতে সঠিকভাবে জিনিসটা মেরামত করা হয় এবং এই মানুষের এই প্রতি এক দুই বছর এই দুর্ভোগ, এই ভোগান্তি যাতে না হয় আর কি। সো আমি সংশ্লিষ্ট প্রশাসন তাদের দৃষ্টি আকর্ষণ করবো যাতে এই জিনিসটার একটা পার্মানেন্ট সলিউশন ওনারা এবার করেন।